আমাদের এই কাস্টমাইজ মশারির নেটগুলো আপনি আপনার বাসার দরজা, জানালা এবং বাথরুমের ভেন্টিলেটরে ফিটিং করার ফলে যদি একটি মশাও প্রবেশ করে তাহলে আমরা আপনাকে সম্পূর্ণ টাকা ক্যাশব্যাক করে দিব। আমরা ইতিমধ্যে আমাদের এই প্রায় এক হাজার নেট তৈরি করে আমাদের সম্মানিত কাস্টমারের হাতে পৌঁছে দিয়েছি। তারা আমাদের এই প্রোডাক্টগুলো পাওয়ার ফলে আমাদেরকে খুব ভালো কিছু রিভিউ দিয়েছে। চলুন আপনাদেরকে কিছু রিভিউ আমি পড়ে শোনাই। মোস্তাফিজুর রহমান স্যার আমাদের ইনবক্সে লিখেছেন, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে এবং একটা মশাও প্রবেশ করতে পারে না, জাজাকাল্লাহ। চমৎকার রিভিউ দিয়েছেন আমাদেরকে। আমাদের ইনবক্সে আরেকজন ম্যাম লিখেছেন, ভাইয়া নেটগুলো পেয়েছি, আলহামদুলিল্লাহ অনেক উপকার হয়েছে, ধন্যবাদ। আমাদের কমেন্ট বক্সে শঙ্কর কুমার মন্ডল স্যার লিখেছেন, অনেক ধন্যবাদ ভাইয়া, আপনাদের মশারিগুলো অনেক ভালো, আমি ব্যালকনিতে লাগিয়ে অনেক উপকার পাচ্ছি, কোনো মশা মাছি প্রবেশ করতে পারে না এবং প্রচুর বাতাস প্রবাহিত হয়। আপনাদের কথা অনুযায়ী কাজ ঠিক আছে ভাই, আমি অনেক সন্তুষ্ট আপনাদের প্রোডাক্টে। আলহামদুলিল্লাহ। এরকম কমেন্ট পেলে কিন্তু আমাদের আসলে কাজের গতি বেড়ে যায়। আমরা কিন্তু আপনাদেরকে প্রোডাক্টের পাশাপাশি একটা সার্ভিসও দিচ্ছি। সো নিজেদের সার্ভিস সম্পর্কে যখন আমরা খুব ভালো ফিডব্যাক পাই তখন কাজ করতে ভালো লাগে, আপনাদেরকে আরো ভালো সার্ভিস দেওয়ার জন্য মন মানসিকতা তৈরি হয়। আমাদের ইনবক্সে আব্দুল বাতেন স্যার লিখেছেন, আলহামদুলিল্লাহ মশারি নেট হাতে পেয়েছি, কোয়ালিটি ভালো, কিন্তু কোনায় হুক লাগানোর জন্য রাবারটা আর একটু আধা ইঞ্চি বড় দিলে খুবই দারুণ হতো, তবুও ধন্যবাদ। যাই হোক স্যার আমাদেরকে একটি সাজেশন করেছেন, আমরা নোট করলাম, ধন্যবাদ স্যার চমৎকার সাজেশন দেওয়ার জন্য। আমাদের কমেন্ট বক্সে ইকরামুল খান লিখেছেন, ধন্যবাদ ভাই, আমি বলেছিলাম প্রোডাক্ট ভালো হলে রিভিউ দিব, নেটগুলো যেদিন হাতে পেয়েছি ওই দিনই ইনস্টল করেছি এবং ওই দিন থেকেই মশারি ছাড়াই ঘুমাচ্ছি, আলহামদুলিল্লাহ। আমাদের ইনবক্সে আরেকজন লিখেছেন, ফরহাদ হোসেন স্যার লিখেছেন, ধন্যবাদ ভাই, মশারি হাতে পেয়েছি, নিজেই সেট আপ করলাম। আমাদের এই নেটগুলো কিন্তু সেট আপ করা খুবই ইজি, আপনারা নিজেরাই সেট আপ করতে পারবেন। সেট আপ করার জন্য যে প্রয়োজনীয় হুক সেটা কিন্তু আমরা সাথে দিয়ে দিই। যাই হোক স্যার আবার লিখেছেন, খুবই হেল্পফুল একটা প্রোডাক্ট, অনেক ধন্যবাদ, সরি অনেক উপকার হয়েছে, ধন্যবাদ। এরকম চমৎকার রিভিউগুলো যখন আমরা আমাদের প্রোডাক্ট সম্পর্কে পাই তখন কিন্তু আসলে আমাদের ভালো লাগে। আপনাদেরকে আরো ভালো সার্ভিস দেওয়ার জন্য আমরা সব সময় প্রস্তুত, চেষ্টা করি। আমাদের এই মশারির নেটগুলো কিন্তু আমরা তৈরি করেছি ম্যাজিক মশারির কাপড় দিয়ে এবং আমরা চারপাশে দিয়ে দিয়েছি ইলাস্টিক, যেটা ডাবল সেলাই করা, যথেষ্ট মজবুত। আমাদের এই নেটগুলো যখন আপনি আপনার বাসায় ব্যবহার করবেন তখন কিন্তু আপনার বাসায় কোনো মশার কয়েল, ইরোসেল ব্যবহার করতে হবে না, আপনার পরিবার থাকবে সম্পূর্ণ মশা থেকে নিরাপদ। আমরা কিন্তু ইতিমধ্যে আমাদের এই বাসায় ব্যবহার করছি, প্রায় ছয় থেকে সাত মাস হয়ে গিয়েছে আমাদের নেটগুলো। এগুলো কিন্তু আমরা ধুয়ে ইউজ করেছি, এগুলো ধুয়ে ব্যবহার করা যায়। আমরা আমাদের বাসায় কিন্তু কোনো প্রকার মশার কয়েল, ইরোসেল ব্যবহার করতে হয় না। আমরা রাতে ঘুমানোর সময় কিন্তু মশারি টানাই না, যেটা আমাদের অনেক কাস্টমার রিভিউ দিয়েছেন, যেটা আমরাও জলজান্ত প্রমাণ। আমরা কিন্তু রাতে মশারি টানানো ছাড়া ঘুমানো ঘুমাতে পারছি। আপনি যদি আমাদের এই নেটগুলো অর্ডার করতে চান সেক্ষেত্রে আপনার বাসার দরজা, জানালা এবং বাথরুমের ভেন্টিলেটরের মেজারমেন্ট আমাদেরকে দিতে হবে। আমরা সেই অনুযায়ী আমাদের কারখানায় তৈরি করে আপনার লোকেশনে পাঠিয়ে দিব। অর্ডার করার জন্য আমাদের ফেসবুকের মেসেজ অপশনে গিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আমাদের ইনবক্সে দিয়ে দিবেন এবং অবশ্যই আপনার দরজা, জানালা এবং বাথরুমের ভেন্টিলেটরের মেজারমেন্ট দিতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।